মেসেঞ্জারের রিংটোন পরিবর্তন করতে হলে মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটি ওপেন করব। এরপর একদম নিচের দিকে হাতের ডান সাইডের কর্নারে দেখতে পাবেন থ্রি ডট অপশন, এখানে ক্লিক করব। থ্রি ডট অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর প্রথমে দেখতে পাবেন সেটিংস অপশন, এখানে ক্লিক করব। ওকে, এরপর একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসব। তো এখানে দেখতে পাচ্ছেন নোটিফিকেশন অ্যান্ড সাউন্ডস, এখানে ক্লিক করব। এরপর একটু নিচের দিকে চলে আসব। তো এখানে দেখতে পাবেন রিংটোন, এখানে ক্লিক করব। রিংটোন অপশনটিতে ক্লিক করে দেওয়ার সাথে সাথেই মেসেঞ্জারে যতগুলো রিংটোন আছে সবগুলো কিন্তু এখানে শো করবে। তো যেই রিংটোনটি আপনার পছন্দ হয় সেই রিংটোনটি এখান থেকে সেট করবে। তো আপনি বাজিয়ে দেখবেন কোন রিংটোনটি আপনার পছন্দ হয়, সেই রিংটোনটি এখান থেকে সেট করে নেবেন। তো আমি আপনাদের দেখানোর জন্য এখান থেকে যে কোনো একটি রিংটোনের নামের উপরে ক্লিক করে দেব। ওকে, রিংটোনের নামের উপরে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার মেসেঞ্জারের রিংটোনটি কিন্তু পরিবর্তন হয়ে যাবে বা সেট হয়ে যাবে। রিংটোনটি সেট করার পর অন্য একটি ফোনের মাধ্যমে আপনার মেসেঞ্জারে কল দিয়ে দেখবেন রিংটোনটি পরিবর্তন হয়েছে কিনা।